অনেকের মতে নেপ হলো সেই সব মানুষেরা যারা গরু চড়াতো, অর্থাৎ গোপাল, এবং যারা আজকের দিনের ভারতের গঙ্গা নদী তীরের সমভূমি থেকে নেপাল উপত্যকায় এসেছিলেন। নেপ আর গোপাল এই দুটো শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে নেপাল। আবার সংস্কৃত শব্দ নেপালয়া মানে হলো পর্বতের পাদদেশ বা পাদদেশে অবস্থান। নেপাল শব্দটি এখান থেকেও আসতে পারে, তবে নিশ্চিত না। তিব্বতী শব্দ নিয়ামপল মানে হলো পবিত্র ভূমি। নেপাল শব্দটি এখান থেকেও আসতে পারে। নেপালে রিক্সা চলা দেখে অবাক হলাম, এখানেও কিন্তু রিক্সা চলে, অর্থাৎ উঁচু নিচু সিটি, তারপরও রিক্সা আছে। যেসব জায়গায় একটু সমতল সেখানে এই রিক্সাগুলো চলাচল করে। অবশেষে আমরা হোটেলে চলে আসলাম। হোটেলে এসে হোটেলে অর্থাৎ চেক ইন হয়ে আমরা একটু বের হব, কারণ সকালে নাস্তা করে এসেছি, বিমানে হালকা খাবার দিয়েছে, তাই সবাই ক্ষুধার্ত। একটা বিষয় বলে রাখি, এখানে আমরা 11 জন এসেছিলাম, বাংলাদেশ বিমানে 8 জন আর হিমালয়ান এয়ারলাইন্সে 3 জন এসেছে, তাই তারা পরে এসেছে, তাদেরকে আনার জন্য আমরা যাব। আপনি যেহেতু ওখান থেকে মোবাইল সিম নিয়েছেন তাই এখানে নেওয়ার প্রয়োজন নাই, কিন্তু যারা মোবাইল সিম নেয়নি তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আর এখানে আমরা এসেছি ডলার এক্সচেঞ্জ করার জন্য, অর্থাৎ নেপালিয়ান রুপি নেওয়ার জন্য এখানে এসেছি। আমরা আজকে রাত এখানেই অবস্থান করব, কালকে সকালে পোখারার দিকে রওনা দিব।